অ্যালকোহল পান করে সাতজন মারা যায়।
চারটা লাশ উত্তোলন করছি এবং এগুলো হচ্ছে হাসপাতালে পাঠাবো ময়নাতদন্তের জন্য।
আছে যারা পোস্টমর্টম বাদে দাফন করছিল তাদের লাশ উত্তোলন করছে।
চুয়াডাঙ্গায় বিষাক্ত মদ পানে ছয় জনের মৃত্যুর ঘটনায় নতুন এক চাঞ্চল্যের দেখা দিয়েছে। আদালতের নির্দেশে কবর থেকে উত্তোলন করা হয়েছে চার জনের মরদেহ। একুশে অক্টোবর মঙ্গলবার সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নুরুল হুদা মনিরের উপস্থিতিতে মরদেহ উত্তোলন কার্যক্রম সম্পন্ন করা হয়। যাদের মরদেহ উত্তোলন করা হয়েছে তারা হলেন চুয়াডাঙ্গা সদর উপজেলার পিরোজখালী গ্রামের লালটু হোসেন, খেজুরা গ্রামের সেলিম, নফরকান্দি গ্রামের খেদের আলী এবং শঙ্করচন্দ্র গ্রামের শহীদুল মোল্লা। সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নুরুল হুদা মনির বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী আমি দায়িত্ব পালন করেছি। আমার উপস্থিতিতে চার জনের মরদেহ উত্তোলনের পর ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এর আগে
যে কিছুদিন আগে বিষাক্ত অ্যালকোহল বা স্পিরিট মদ্যপানে কয়েকজন মারা যান, তাদের স্বজনদের মামলার প্রেক্ষিতে আদালত সুরতহাল ময়নাতদন্তের জন্য লাশ উত্তোলনের বিষয়টি নিয়ে আসে। তারই প্রেক্ষিতে আজকে চারটা লাশ উত্তোলন হচ্ছে। আমরা এই কার্যক্রম করছি আজকে।
এর আগে নয় অক্টোবর বৃহস্পতিবার দিবাগত রাতে সদর উপজেলার ডিঙ্গেদহ বাজার এলাকায় বেশ কয়েকজন মিলে বিষাক্ত অ্যালকোহল পান করেন। এরপর একে একে সবাই অসুস্থ হয়ে পড়েন এবং বিভিন্ন সময়ে পাঁচ জনের মৃত্যু হয়। বারোই অক্টোবর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যুর পর বিষয়টি প্রকাশ্যে আসে। দুই জনের মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হলেও আগের চারজনকে পরিবারের সদস্যরা গোপনে দাফন করেন। মামলার তদন্ত কর্মকর্তা সদর থানার পরিদর্শক হোসেন আলী বলেন, গত তেরোই অক্টোবর নিহত লালটুর ভাই রাকিব বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলায় উল্লেখ করা হয়, মামলা দায়েরের আগেই নিহত চারজনকে গোপনে দাফন করা হয়েছিল। পরে পনেরোই অক্টোবর আমরা আদালতে মরদেহ উত্তোলনের আবেদন করি। আদালত ষোলোই অক্টোবর মরদেহ উত্তোলনের নির্দেশ দেন এবং জেলা প্রশাসনের মাধ্যমে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগের আদেশ দেন। তিনি আরও জানান, আদালতের নির্দেশনা অনুযায়ী চারজনের মরদেহ কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্তের জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
চারজনকে আমাদেরকে না জানাইয়েই দাফন করে। এর পরিপ্রেক্ষিতে রাকিবুল একটি মামলা করে। আমরা এই লাশের মৃত্যুর কারণ নির্ণয় করার জন্য আমি বিজ্ঞ আদালতের পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে আবেদন দাখিল করি। বিজ্ঞ আদালত ষোলো দশ দুই হাজার পঁচিশ তারিখে এই লাশ উত্তোলন করার জন্য আদেশ প্রদান করেন এবং ম্যাজিস্ট্রেট নিয়োগ করার জন্য ডিসি মহোদয় স্যারের কাছে চিঠি প্রদান করেন। সেই মোতাবেক স্যার আমাদের সাথে শরিক হয়েছে এবং আমরা ইতিমধ্যে তিনটে লাশ উত্তোলন করা প্রায় শেষের দিকে, আর একটি লাশ উত্তোলন করতে বাকি আছে। আমরা এই লাশ প্রাথমিকভাবে মর্গে পাঠাচ্ছি। মর্গের তদন্ত নিরীক্ষণ করার পরে ডাক্তারি মতামতের পরে যে নির্দেশনা দেয় সেই সেই মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে এই মৃত্যুর ঘটনার সঙ্গে হোমিওপ্যাথিক চিকিৎসায় ব্যবহৃত বিষাক্ত স্প্রিটের যোগসূত্র খুঁজে পেয়েছে পুলিশ। চুয়াডাঙ্গা জেলা পুলিশ মূল হোতা ফারুক আহমেদ ওরফে এলকো ফারুক এবং তার সহযোগী জুমাত আলীকে গ্রেফতার করে তাদের কাছ থেকে উদ্ধার করা হয় একশত সতেরো বোতল স্প্রিট। জিজ্ঞাসাবাদে ফারুক স্বীকার করেছেন, তিনি দীর্ঘদিন ধরে হোমিও চিকিৎসার আড়ালে বিষাক্ত স্প্রিট অ্যালকোহল বিক্রি করে আসছিলেন এবং চুয়াডাঙ্গার বিভিন্ন এলাকায় তা সরবরাহ দিতেন। পুলিশের ধারণা, ফারুকের সরবরাহ করা এই বিষাক্ত স্প্রিট পান করেই ছয় জনের মৃত্যু হয়েছে। জনস্বার্থে এ ধরনের অপরাধ দমনে চুয়াডাঙ্গা জেলা পুলিশ কঠোর অবস্থানে রয়েছে বলেও জানিয়েছে প্রশাসন। রাশেদ বিল্লা, যায়যায়দিন।